নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনসানকে আল্লাহমুখী করার জন্য কে পাঠিয়েছেন? মাশাআল্লাহ, এরকম জবাব দেবেন, আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হবে। তাহলে আপনারা আল্লাহমুখী করার জন্য তখন আল্লাহ রাসূল এসে বললেন, তোমরা চন্দ্রের উপাসনা করো, তোমরা সূর্যের উপাসনা করো, তোমরা আগুনের উপাসনা করো, তোমরা নিজেরা পুতুল বানিয়ে পুতুলের উপাসনা করো, এগুলো তো সব গায়রুল্লাহ, একটাও আল্লাহ না, একটাও উপাসনার যোগ্য না। যিনি সপ্ত আসমান সপ্ত জমিন সৃষ্টি করেছেন, বৃক্ষ আদি তরুরাদি থেকে শুরু করে আকাশ বাতাস থেকে শুরু করে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র থেকে শুরু করে জিন ইনসান থেকে শুরু করে ফেরেশতা থেকে শুরু করে বৃক্ষ আদি তরুরাদি থেকে শুরু করে জীবজন্তু থেকে শুরু করে একটি কীট পতঙ্গ পর্যন্ত কুল্লু মখলুকাত যিনি সৃষ্টি করেছেন তার নাম হচ্ছে আল্লাহ। তোমরা প্রত্যেকে আল্লাহমুখী হয়ে যাও, আল্লাহ শ্রেষ্ঠত্ব তোমরা বিশ্বাস করো। এই মেসেজ নিয়ে আল্লাহ রসুলকে আল্লাহ এই ধরাধামে পাঠিয়েছিলেন ইনসানের সাথে আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য। যেমন আমাদের দেশে আপনার বড় বড় সেতু হচ্ছে না? সেতু বুঝেন? সাতগাঁয়া ভাষায় হয় পোল। সেতু বুঝেন? মাশাআল্লাহ, একটু জবাব দেবেন। যেটা আমি বলছিলাম, আমাদের দেশে বড় বড় সেতু হচ্ছে না? বর্তমানে পদ্মা সেতু হচ্ছে না? কি বলেন, বড় বড় সেতু আছে না? আছে। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইনসানের সাথে আল্লাহর সাথে সেতু বন্ধন। কথা বুঝতে পেরেছেন?